আজকে আমরা আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত second semester English major paper থেকে কিছু গুরুত্বপূর্ণ টু মার্কসের suggestive question two thousand twenty five. তোমাদের ইউনিট থেকে এই টু মার্কসের কোয়েশ্চেনগুলো আমি আলোচনা করব। Use of English unit two এ তোমাদের আছে second semester English major suggestion two thousand twenty five Kalyani University. প্রথম যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা আছে, এক্সপ্লেন এক্সপ্লেন ব্যাখ্যা করো, language is language is systematic, language is systematic, language is systematic. Mark marks two. এই দু নম্বরের কোয়েশ্চেনটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। কোয়েশ্চেনটার অ্যান্সার আমি তোমাদের সামনে একটু আলোচনা করে দিচ্ছি। ল্যাঙ্গুয়েজ is symbolic, ভাষা হচ্ছে একটি সংকেত, সিম্বলিক ভাষা হচ্ছে কি সিম্বলিক, ভাষা হচ্ছে একটি সংকেত। Represents the symbolic represent sound, এই সিম্বলিকটাই, এই সংকেতটাই কিন্তু শব্দ উৎপন্ন করে। But the symbols are arranged, কিন্তু এই সিম্বলস গুলোকেই ব্যবস্থা করা হয় ইন এ পার্টিকুলার ওয়ে, একটি নির্দিষ্ট পথে। ইভেন এমনকি language has its own system, ভাষার একটি নিজস্ব পদ্ধতি আছে অফ সিম্বল অ্যারেঞ্জমেন্ট, সংকেতকে উপস্থাপন করার জন্য ভাষার নিজস্ব পদ্ধতি আছে। This symbols can be arranged, এই সিম্বলগুলোকেই ব্যবস্থাপনায় গ্রহণ করা যেতে পারে। This symbols can be arrange বা ম্যানেজড, এই সিম্বলগুলোকে ব্যবহার করা যেতে পারে ইনফিনাইটলি, নিখুঁতভাবে, অ্যান্ড কনভে, রূপান্তরিত করে ইনফিনাইট সেটস অফ আইডিয়াস, কতকগুলো নিখুঁত ধারণাকে একত্রিত করে সিম্বলস গুলোকে গ্যাদার করে একটা পার্টিকুলার বা নির্দিষ্ট শব্দে রূপান্তরিত করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, the sounds, for example উদাহরণস্বরূপ কোন শব্দগুলো উৎপন্ন হয়? সাউন্ডস হচ্ছে টি ও পি। এই টি ও পি, এই টি ও পিটা কি গঠন করছে? টপে কনভার্ট হচ্ছে, টপ টপে কনভার্ট হচ্ছে। তারপর পি ও টি এরকম আছে, P slash O slash T, এটা হচ্ছে কি একটা শব্দ উৎপন্ন করছে পি ও টি, এগুলো কি হট।
That means symbolic. এটা হচ্ছে একটা ভাষার সিস্টেমেটিক পদ্ধতি। এই হচ্ছে তোমাদের টু মার্কসের কোয়েশ্চেনটার অ্যান্সার, পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরলাম। এরপর পরবর্তী যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটাতে আমি উপস্থাপন করব সেটা হচ্ছে, গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা হচ্ছে what do you mean by what do you what do you mean by langue and parole, langue and parole. এটাও মার্কস। কোয়েশ্চেনটার অর্থ কি? কোয়েশ্চেনটার অর্থ হচ্ছে what do you mean, তুমি কি অর্থ করো by langue and parole. Langue বা প্যারোল বলতে আমরা কি বুঝি? তাহলে the abstract system বা the abstract system, যেটা অস্পষ্ট একটি পদ্ধতি, বাই which যেটার দ্বারা we label a language, আমরা একটা ভাষাকে রূপ দিই as Bengali or English, Bangla অথবা ইংরাজি হিসাবে, or any other is called, অথবা অন্য যে কোনো ভাষাকে যখন রূপ দিই কোন একটা লেবেল দিয়ে, তখন সেটাকে আমরা ল্যাঙ্গু বলে থাকি। ল্যাঙ্গু ইনভলভস, ল্যাঙ্গু নিযুক্ত থাকে the principle of language, ভাষার কিছু মুখ্য নীতিকে নিয়ে, without which no parole would be possible, যেটা প্যারল ছাড়া গঠিত হতে পারে না। এই প্যারল ছাড়া প্যারল ছাড়া ল্যাঙ্গু কিন্তু গঠিত হতে পারে না। আর ল্যাঙ্গু প্যারলটা কি না, parole is an individual actual speech. Parole হচ্ছে একটি ব্যক্তিতান্ত্রিক ভাষা। Parole is an individual parole is an individual actual speech, কোন ব্যক্তিতান্ত্রিক বাক্য বা ভাবধারার বিষয়কে ইন্ডিকেট করে। ইট অবভিয়াসলি ভ্যারিজ, এটা নির্ভর করে ফ্রম পার্সন টু পার্সন। তাহলে এটা নির্ভর করছে, এই প্যারোলটা নির্ভর করছে পার্সন টু পার্সন, ব্যক্তি কেমন হবে তার উপর এই প্যারোলটা নির্ভর করে। তাহলে কি হচ্ছে, it is the concrete example of use of parole. এটা হচ্ছে প্যারোলের একটা নিখুঁত উদাহরণ আমরা হিসাবে চিহ্নিত করি। তাহলে parole depends on, parole based on from person to person. এই হচ্ছে তোমাদের ল্যাঙ্গুয়েজ অ্যান্ড প্যারলের মধ্যে পার্থক্য। তাহলে ল্যাঙ্গু, এই হচ্ছে তোমাদের ল্যাঙ্গু অ্যান্ড প্যারলের মধ্যে পার্থক্য। Langue can not be arranged without parole, but parole can be makes the meaning, concrete meaning of a language. So parole is self-dependent, but language is not self-dependent. Language is dependent on parole. এই হচ্ছে তোমাদের ল্যাঙ্গু এন্ড প্যারলের মধ্যে পার্থক্য এবং ল্যাঙ্গু আর প্যারলের বৈশিষ্ট্য বা সংজ্ঞা হিসেবেও তোমরা লিখতে পারো এখান থেকে। এরপর ডিয়ার স্টুডেন্ট, আরেকটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন তোমাদের সামনে উল্লেখ করব। What do you mean by dialect? What do you mean by dialect? ডায়ালেক্টটা কি? Mean by dialect. What do you mean by dialect? Dialect বলতে কি বুঝো না, when a group of people speak in a particular way, যখন একদল লোক নির্দিষ্ট পদ্ধতিতে কথা বলেন, that this speech is called dialect. সে ভাষাটাকে বা সেই মন্তব্যটাকে বা সেই উক্তিটাকে আমরা ডায়ালেক্ট বলে থাকি। এ হচ্ছে ডিয়ার স্টুডেন্ট তোমাদের তিনটে গুরুত্বপূর্ণ S A Q short suggestive question use of English থেকে তুলে ধরলাম ইউনিট টু। এই কোয়েশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, একটা কথা বলে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রী এই ধরনের গুরুত্বপূর্ণ last minute P D F suggestion সংগ্রহ করতে ইচ্ছুক, আমাদের নিচের ডেসক্রিপশন বক্সে নিচের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেট করতে পারে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight five one four eight nine seven nine two six, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এই ধরনের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স তোমরা যদি ভালো করে প্রথম থেকে প্রিপারেশন নাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, চ্যালেঞ্জ রইল। এবং যে সমস্ত ছাত্রছাত্রী স্পেশাল করে প্রসোডি এবং রেটরিক শিখতে ইচ্ছুক, তাদের OnlineClass অ্যাডমিশন চলছে। সেকেন্ড সেমিস্টার EnglishMajor পেপারের class, online class already, whole সিলেবাসের OnlineClass already চালু হয়ে গেছে। আরেকটি স্পেশাল কোর্স চালু করেছে, রেটরিক এবং প্রসোডি শিখতে ইচ্ছুক তাদের জন্য অনলাইন ক্লাসে অ্যাডমিশন চলছে। Thank you student, আবার দেখা হবে এই ধরনের গুরুত্বপূর্ণ মূল্যবান টপিকস নিয়ে।